দেখা যাবে কি যে যখন ভাইবা ভাইবার প্রক্রিয়াটা শুরু হয় তখন সেই প্রক্রিয়াটা দ্রুত শেষ করতে পারবে কমিশন। আমাদের পঞ্চম দফা, পদের অপচয় হয়। আপনারা জানেন যে চৌচল্লিশতম অলরেডি ভাইবা দিচ্ছে, আপনি যদি তাকে ছেচল্লিশতম রিটার্নে বসান, ঠিক আছে, বা সাতচল্লিশতম প্রিলিতে বসান, এই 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 লোকটা যখন ক্যাডার হয়ে যাবে চৌচল্লিশতমতে, সে তো ছেচল্লিশতম একটা রিটার্ন পরীক্ষার্থী হিসাবে ওই সিটটা ব্ল্যাঙ্ক যাবে, সাতচল্লিশতম একটা প্রিলি পরীক্ষার্থী হিসেবে ওই সিটটা ব্ল্যাঙ্ক যাবে। আপনি ধারাবাহিকতা রক্ষার্থে আগের বিসিএসটা আগে শেষ করেন, তাহলে দেখা যাবে কি একই প্রার্থী বারবার একাধিক বিসিএসে বসতেছে না, একই প্রার্থী ডাবল বার ক্যাডার সুপারিশ হচ্ছে না। দেখা যায় যে কিছু কিছু বিসিএস রেজাল্ট খুব ক্লোজলি এসে পড়ে, যেমন দেখবেন চৌচল্লিশের ভাইবার পরে পঁয়তাল্লিশের ভাইবা আবার শুরু হয়ে যাবে। তো দেখা যাবে যে একই প্রার্থী যদি রেজাল্ট চৌচল্লিশের চৌচল্লিশেরটা আগে না হয়, তাকে পঁয়তাল্লিশটাও দিতে হচ্ছে, এবং দেখা যায় একই প্রার্থী পরপর দুইটা বিসিএসে দুইটা ভিন্ন ভিন্ন ক্যাডার পদ দখল করতেছে। এই পদের অপচয় রোধ করার জন্য আমরা চাচ্ছি যে ধারাবাহিকতার অর্থ আমরা বুঝি চৌচল্লিশ শেষ করে পঁয়তাল্লিশ নেন, পরে ছেচল্লিশ নেন। পঁয়তাল্লিশ যদি নিতে না পারেন অ্যাটলিস্ট রিটার্নের রেজাল্টটা দেন, যেটা দেড় বছর হয়ে গেছে।
ঠিক।
ছয় নাম্বার, সবচেয়ে বড় অস্বচ্ছতার জায়গা বিসিএস এর একদম প্রথম ধাপে শুরু হয়, সেটা হলো প্রিলিমিনারি পরীক্ষা। আপনারা জানেন বাংলাদেশে যত বড় বড় পাবলিক পরীক্ষা হয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা, মেডিকেলের পরীক্ষা, এইগুলাতে কিন্তু এমসিকিউ বেসড পরীক্ষা হয়, এমসিকিউ টাইপ। এখানে কিন্তু একটা শিক্ষার্থী পরীক্ষা দেওয়ার পরে রেজাল্টে কিন্তু তার মার্কসটা দেখতে পারতেছে যে সে কত পাইছে। আমরা এত বড় একটা পাবলিক পরীক্ষা দিচ্ছি, আমরা জানি না আমি প্রিলিমিনারি কত পাস করে উত্তীর্ণ হলাম আর কত পাস মানে কত নাম্বার না পেয়ে অনুত্তীর্ণ হলাম। আমি কি পয়েন্ট ফাইভের জন্য বাদ পড়লাম নাকি পাঁচের জন্য বাদ পড়লাম? এখনো যদি আপনি বাংলাদেশে আপনি একটা সাংবিধানিক প্রতিষ্ঠানের আড়ালে আপনি স্বেচ্ছাচারিতা কায়েম করার চেষ্টা করেন, স্বৈরাচারিতা কায়েম করার চেষ্টা করেন, আজকে শাহরিয়ার ভাইয়ের দুইটা আঙ্গুল ভাঙছে, আমাদের শরীরের প্রত্যেকটা হাড়গোড় ভাঙবে, কিন্তু আমরা পিএসসিতে স্বচ্ছতা আনয়ন করে ছাড়বই ছাড়বো। এবং পিএসসিকে পিএসসিকে হাসিনা পরবর্তী বাংলাদেশে আমরা স্বৈরাচারী প্রতিষ্ঠান হিসাবে বেড়ে উঠতে দিব না। তো আমাদের কথা হলো প্রিলি, লিখিত এবং ভাইবার এই তিনটার মার্কস পরীক্ষা হয়ে যাওয়ার সাথে সাথে প্রকাশ করতে হবে। আপনারা বিশ্বাস, আপনারা অনেকে হইতে পারে এই তথ্যটা জানেন, অনেকে হতে পারে জানেন না, একজন লোক ক্যাডার হয়ে যাওয়ারও এক বছর পরে সে তার রিটেন পরীক্ষার মার্কসটা পায়, তা আবার এক হাজার টাকা মেবি জমা দিয়ে আমাকে মার্কস তুলতে হয়। এটা কোনো নিয়ম হইলো ভাই? আপনি তো আমার পরীক্ষার ফির মধ্যে তো আমার মার্কশিটের ফি ইনক্লুডেড, আমার পরীক্ষার ফির মধ্যে তো আমার খাতার ফি ইনক্লুডেড, কেন্দ্র ফি ইনক্লুডেড, আপনি আবার আমার সেই পরীক্ষার মার্কশিটটা এক হাজার টাকার বিনিময়ে তোলাচ্ছেন। তা আবার কি রেজাল্ট হয়ে যাওয়ার এক বছর পরে, ফাইনাল রেজাল্ট হয়ে যাওয়ার এক বছর পরে, তখন আমি দেখতেছি এক ভাই আমাদের এটা ফেসবুকে বহুল প্রচারিত হয়েছে, বাংলাদেশ বিষয়াবলিতে দুইশোর মধ্যে পাইছে একশো পঁয়ত্রিশ, সে ইংরেজিতে পাইছে আটান্ন, একজন ইঞ্জিনিয়ার, বিএসসি ইঞ্জিনিয়ার, ঠিক আছে, রুয়েট চুয়েট কুয়েট এই টাইপের প্রতিষ্ঠান থেকে পাশ করা। আপনি তাহলে নির্দ্বিধায় আপনি বলতে পারেন তার বাকি মার্কসের সাথে সেই ইংরেজি নাম্বারটার অবিশ্বাস অবিশ্বাস্য রকমের গরমিল আছে। তাহলে সেক্ষেত্রে দুইটা জিনিস হতে পারে এখানে, হয় কম্পিউটারের নাম্বার উঠেতে ভুল করছিল, অথবা তার খাতারই হারিয়ে গেছে। তো আমরা চাই যে পিএসসির লিখিত পরীক্ষার খাতাটাতে যাতে আমরা কোনো অবিশ্বাস্য রকমের মার্ক যদি দেখি, আমরা যাতে সেই খাতাটা চ্যালেঞ্জ করার একটা স্কোপ পাই।
সাত নাম্বার আমাদের, আপনারা জানেন যে এই পিএসসি সুপারিশ করার পরে আমাদের এই সুপারিশের পরবর্তী ফাইলটা চলে যায় জনপ্রশাসন মন্ত্রণালয়ে, সেখানে পুলিশ ভেরিফিকেশন হয়, সেখানে আরও আদার্স একটি রাষ্ট্রে একজন কর্মকর্তাকে নিয়োগ দেওয়ার জন্য সরকারের যে প্রক্রিয়াগুলা সরকারে ফলো করা দরকার, সরকার সেগুলোকে ফলো করে। কিন্তু এই ভেরিফিকেশনের নামে অনেক লোককে কিন্তু অতীতেও হয়রানি করা হয়েছে। এই নতুন বাংলাদেশে যাতে ভেরিফিকেশনের নামে কোনো হয়রানি না হয় সেটা আপনাদের কাছে আমরা আবেদন জানাই। হ্যাঁ, নিষিদ্ধ কোনো সংগঠনের সদস্য যদি সরকারি চাকরিতে প্রবেশের পায়তারা করে, সেই ক্ষেত্রে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অবশ্যই অবশ্যই ভেরিফিকেশন করার সময় সেটা খেয়াল রাখবে। কিন্তু কারো কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা নাই, যে ছেলে মেয়েটা সারাদিন লাইব্রেরিতে পড়াশোনা করছে, আসা যাওয়া করছে, তাকে আপনি তার এলাকার একটা জমি জমার মামলায় তার পারিবারিক শত্রুতার কারণে আপনি তার ভেরিফিকেশন আটকে দিলেন, এটা আমরা এই নতুন বাংলাদেশে চাই না। অষ্টম এবং প্রায় লাস্ট দফায় আমরা চলে গেছি। এই যে চৌচল্লিশতম বিসিএস, যেটার এখনই এখনো রেজাল্ট হয় নাই, আমরা চাই এটার ক্যাডার ক্যাডার পদটা একটু বাড়ানো হোক যদি স্কোপ থাকে, এবং সেই সাথে যারাই ভাইবা দিচ্ছে নন ক্যাডার নিয়োগটাও এখন পিএসসির আন্ডারে হয়, আপনারা জানেন। তো যেটা স্নেহ বলল যে আমরা ভাইবা উত্তীর্ণ হওয়ার পরে কেউ খালি হাতে ফেরত আসতে চায় না, ন্যূনতম একটা দশম গ্রেড, এগারোতম গ্রেড অথবা বারোতম গ্রেড একটা চাকরি নিয়ে ছেলেপেলেরা যাতে ফেরত যাইতে পারে, পিএসসি সে ব্যবস্থা করুক। এবং সবশেষে এই দফার বাইরে একটা কথা, আমাদের উপরে এই দুই দফা ন্যাক্কারজনক হামলা এবং পিএসসির মধ্যে যত ধরনের অরাজকতা বিশৃঙ্খলা চলতেছে, এর মূল কারিগর হলো পিএসসি সচিবালয় এবং সচিবালয়ের এবং সচিবালয়ের প্রধান পিএসসি সচিব, উনি আমাদের উপরে এই ধরনের মানে জঘন্য রকমের হামলা এবং আমাদেরকে ঘিরে যত ধরনের উদ্ভট নোটিশ প্রণয়ন হয়েছে সবকিছুর কারিগর উনি। আমরা এখান থেকে পিএসসিকে আলটিমেটাম দিচ্ছি, আটচল্লিশ ঘন্টার মধ্যে ওই সচিবকে যদি আপনারা অপসারণ না করেন এবং আমাদের দফাসমূহ নিয়ে আমাদের সাথে যদি আলোচনা না বসেন, আমরা আটচল্লিশ ঘন্টা পরে আবার বৃহত্তর আন্দোলনে ডাক দিব এই ঢাবির সেন্ট্রাল লাইব্রেরির সামনে থেকে। আপনাদের আপনাদের সামনে কথা বলবেন আমাদের।
ভাই, আমার এখানে আরেকটা জিনিস বলার ছিল, সেটা হচ্ছে আপনারা জানেন।